আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প pore paoa। কালবৈশাখীর সময়টা আমাদের ছেলেবেলার কথা। বিধু সিধু তিনু বাদল আরও অনেকে অনেক দুপুরের বিকট গরমের পর নদীর ঘাটে নাইতে গিয়েছে। বেলা বেশি নেই। বিধু আমাদের দলের মধ্যে বয়সে বড়। সে হঠাৎ কান খাড়া করে বললে, ওই শোন। আমরা কান খাড়া করে শুনবার চেষ্টা করলাম, কিচ্ছু শুনতে বুঝতে না পেরে বললাম, কি রে? বিধু আমাদের কথার উত্তর দিলে না, তখনও কান খাড়া করে রয়েছে। হঠাৎ আবার সে বলে উঠল, ওই ওই শোন শোন শোন। আমরাও এবার শুনতে পেয়েছি দূর পশ্চিম আকাশে ক্ষীণ গুরু গুরু মেঘের আওয়াজ। নিধু তাচ্ছিল্যের সঙ্গে বললেন, ও কিছু না। বিধু ধমক দিয়ে বলে উঠল, কিছু না মানে? তুই সব বুঝিস কি না? বৈশাখ মাসের পশ্চিম দিকে ওরকম মেঘ ডাকার মানে তুই কিছু জানিস? ঝড় উঠবে, জলে নামবো না, কাল বৈশাখী। আমরা সকলে ততক্ষণ বুঝতে পেরেছি ও কি বলছে। কালবৈশাখী ঝড় মানেই আম কুড়োনো। বাড়ুজ্যেদের মাঠের বাগানে চাপাতলির আম এই অঞ্চলে বিখ্যাত। কি মিষ্টি, এই সময় পাকে। ঝড় উঠলে তার তলায় ভিড়ও তেমন, যে আগে গিয়ে পৌঁছাতে পারবে তো তারই জয়। সবাই বললাম থাক থাক, কিন্তু তখনও গা রোদ গাছপালার মধ্যে দিব্যি রয়েছে। আমাদের অনেকের মনের সন্দেহ এখনো দূর হয়নি। ঝড় বৃষ্টির লক্ষণ তো কিচ্ছু দেখা যাচ্ছে না, তবে দূর দূরাগত ক্ষীণ মেঘের আওয়াজ শোনা যাচ্ছে। ওই ক্ষীণ সূত্র ধরে বোকার মতন চাপাতলির তলায় যাওয়া কি ঠিক হবে? বিধু আমাদের সকল সংশয় দূর করে দিল। যেমন সে চিরকাল আমাদের সকল সংশয় দূর করে এসেছে, সে দান জানিয়ে দিল যে সে নিজে এক্ষুনি চাপাতলির আমতলায় যাচ্ছে, যার ইচ্ছে হবে সে ওর সঙ্গে যেতে পারে। এরপর আর আমাদের সন্দেহ রইল না, আমরা সবাই ওর সঙ্গে চললাম।
অল্পক্ষণ পরেই প্রমাণ হলো ও আমাদের থেকে কত বিজ্ঞ। ভীষণ ঝড় উঠল, কালো মেঘের রাশি উড়ে আসতে লাগলো পশ্চিম থেকে। বড় বড় গাছের মাথা ঝড়ের বেগে লুটিয়ে লুটিয়ে পড়তে লাগলো। ধুলোতে চারিদিক অন্ধকার হয়ে গেল। একটু পরেই ঠান্ডা হাওয়া রইল, ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়তে লাগলো। বড় বড় আমবাগানের তলাগুলি ততক্ষণে ছেলে মেয়েতে পূর্ণ হয়ে গিয়েছে। আম ঝরছে শিলাবৃষ্টির মতন। প্রত্যেক ছেলের হাতে একটা করে বোঝা আম। আমরাও যথেষ্ট আম কুড়ালাম। আমের ভারে নুয়ে পড়লাম একজন। ভিজতে ভিজতে কেউ অন্য তলায় চলে গেল, কেউ বাড়ি চলে গেল আমের বোঝা নামিয়ে রেখে আসতে। আমি আর বাদল সন্ধ্যার সময় ঝাড়ের পথ দিয়ে বাড়ি ফিরছি। পথে কোথাও কেউ নেই। ছোট বড় ডালপালা পড়ে পথ ঢেকে গিয়েছে। পাকা নোনা শুদ্ধ নোনা গাছের ডাল কোথা থেকে উড়ে এসে পড়েছে। কাঁটাওয়ালা সাইকেলের সাইবলার ডালে পথ ভর্তি। কাটা ফুটবার ভয়ে আমরা ডিঙিয়ে ডিঙিয়ে পথ চলছি অন্ধকারের মধ্যে দিয়ে। এমন সময় বাদল কি একটা পায়ে বেঁধে হোঁচট খেয়ে পড়ে গেল। আমায় বললে, দেখো তোরে জিনিসটা কি? আমি হাতে তুলে দেখলাম একটা টিনের বাস্ক, চাবি বন্ধ। এ ধরনের টিনের বাস্ককে পাড়াগা অঞ্চলে বলে ডবল টিনের ক্যাশ বাস্ক। টাকা কড়ি রাখে পাড়াগায়ে, এ আমরা জানি। বাদল হঠাৎ বড় উত্তেজিত হয়ে পড়ল, বললে, দেখি জিনিসটা, দেখ তো জিনিস কিনা। চিনি, ডবল টিনের ক্যাশ বাস্ক, টাকা কড়ি থাকে এতে, তাও জানি। এখন কি করবি? সোনার গহনাও তো থাকতে পারে, ভারী দেখছিস কেমন? তো থাকেই, টিনের গহনা আছে তো এতে। টিনের ক্যাশ বাস্ক হাতে আমরা দুজনে সেই অন্ধকারে তেঁতুল তলায় বসে পড়লাম। দুজনে এখন কি করা যায় তাই ঠিক করতে হবে এখানে বসে। আম যে প্রিয় বস্তু, এত কষ্ট করে জল ঝড় অগ্রাহ্য করে কুড়িয়ে এনেছি, তাও একপাশে অনাদৃত অবস্থায় পড়ে রইল থলেতে বা দড়ির বোনা গেজেতে। বাদল বললে, কেউ জানে না তো আমরা পেয়েছি যে এটা? তা তো বটেই, কে জানবে আর? এখন কি করা যায় বল? বাস্ক তো তালা বন্ধ, এক্ষুনি ইট দিয়ে ভাঙি যদি বলিস তো। না জানি না কত কি আছে এর মধ্যে, তুই আর আমি দুজনে নেব, আর কেউ না, খুব সন্দেশ খাবো।
ঝড়ের ঝাপটা আবার এলো। আমরা তেঁতুল গাছের গুড়িটার আড়ালে গিয়ে আশ্রয় নিলাম। তেঁতুল গাছে ভূত আছে সবাই জানে। ভূতের ভয় আমাদের মন থেকে চলে গিয়েছে। অন্যদিনে আমাদের দুজনের সাধ্য ছিল না এ সময় এ গাছতলায় বসে থাকি। বাদল বলল, শীতে কেঁপে মরছি, কি করা যায় বল? বাড়ি গিয়ে নিয়ে আস যাওয়া হবে না, তাহলে সবাইকে ভাগ দিতে হবে, সবাই জেনে যাবে, কি করব বল? তালাটা ভাঙি, ইট দিয়ে আসি, তুই এখানে থাক। না, তালা ভাঙিস নে। তা করে গেল। অন্যায় কাজে তালা ভাঙলে ভেবে দেখ, কোনো গরিব লোকের হয়তো আজ তার কি কষ্ট হচ্ছে, রাতে ঘুম হচ্ছে না, তাকে ফিরিয়ে দেব বাস্কটা। বাদল ভেবে বললে, ফেরত দিবি? দেবো ভাবছি। কি করে জানবি কার বাস্ক? চল, সে মতলব বার করতে হবে, অধর্ম করা হবে না। এক মুহূর্তের জন্য দুজনের মন বদলে গেল, দুজনেই হঠাৎ ধার্মিক হয়ে উঠলাম। বাস্কটা ফেরত দেওয়ার কথা মনে আসতেই আমাদের অদ্ভুত পরিবর্তন হলো। বাস্কটা নিয়ে জল ঝড়ে ভিজে সন্ধ্যার পর অন্ধকারে বাড়ি চলে এলাম। বাদলদের বাড়ির কিছু বিজলি গাদার বাস্কটা লুকিয়ে রাখলাম। তারপর আমাদের দলের এক গুপ্ত মিটিং বসলো বাদলদের ভাঙা নাট মন্দিরের কোণে। বর্ষার দিন, আকাশ মেঘাচ্ছন্ন, ঠান্ডা হাওয়া বইছে। জ্যাঠামশাইয়ের জ্যৈষ্ঠ মাসের প্রথম, সেই কালবৈশাখীর ঝড় বৃষ্টির পর বাদলা নেমেছে। অবশেষে বিধু ভেবে ভেবে বললে, মতলব বার করেছি, ঘুড়ির মাপে কাগজ কেটে নিয়ে আয় দেখি। বলেছি বিধুর হুকুম অমান্য করার সাধ্য আমাদের নেই। দু তিনখানা কাগজ ওই মেপে কেটে এনে ওর সামনে হাজির করা হলো। বাদল বলল, কি লিখবি বল? লেখ বড় বড় করে, বড় হাতের লেখা, বুঝলি? আমি বলে দিচ্ছি, বলো। আমার একটা বাস্ক কুড়িয়ে পেয়েছি, যার বাস্ক তিনি রায়বাড়িতে খোঁজ করুন, ইতু বিধু সিধু নিতু তিন তিনু। বিধু বললে, লিখে দাও, ভালোই তো, ভালো নাম সবারই লেখো। তিনখানা কাগজ লিখে নদীর ধারে রাস্তায় ভিন্ন ভিন্ন গাছে বেলের আঠা দিয়ে মেরে দেওয়া হলো। দু তিন দিন কেটে গেল, কেউ এলো না। তিন দিন পরে একজন কালো মতন রোগা লোক আমাদের চণ্ডী মণ্ডপের সামনে এসে দাঁড়ালো।
আমি তখন সেখানে বসে পড়েছি। বললাম, কি চাও? বাবু, ইদির ভীষণ কার নাম? আমার নাম। কেন, কি চাই? একটা বাস্ক আপনারা কুড়িয়ে পেয়েছেন? আমার নামে বিকৃতি উচ্চারণ করাতে আমি চটে গিয়েছি। এখন বিরক্তিভাবে বললাম, কীরকম বাস্ক? কাঠের বাস্ক। না যাও, কাঠের নয়, টিনের বাস্ক। কী রঙের টিন? কালো। না যাও। বাবু দাঁড়ান বলছি, মো ঠিক মনে হচ্ছে না এই রাঙা মতন। না তুমি যাও। লোকটি অপ্রতিভাবে চলে গেল। বিধুকে খবরটা দিতে সে বলল, ওর নয় যে, লোভে পড়ে এসেছে, ওর মতন কত লোক আসবে। আবার তিন চার দিন কেটে গেল। বিধুর কাছে একজন লোক এলো, তারপরে তার বর্ণনা মিলল না। বিধু তাকে পত্রপাঠ বিদায় দিল। যাবার সময় সে নাকি শাসিয়ে গেল, চৌকিদারকে বলবে দেখে নেবে আমাদের ইত্যাদি। বড় বড় গাছ ভেসে যেতে দেখা গেল নদীর স্রোতে। দু একটা গরুও আমরা দেখলাম ভেসে যাচ্ছে। অম্বরপুর চরের কাপালিরা আর নিরাশ্রয় হয়ে গেল। নদীর চরে ওদের ছোট্ট ঘরবাড়ি সেবারে দেখে এসেছে, কি চমৎকার পটলের আবাদ, কুমড়োর ক্ষেত, লাউ কুমড়োর মাচা। ওদের চরে দু পয়সা আয় পেত তরকারি বেচে। কোথায় পড়লো তাদের পটল কুমড়োর আবাদ, কোথায় গেল তাদের ঘর বাড়ি? একদিন বিকালে আমরা চণ্ডী মণ্ডপে একটা লোক এলো। বাবা বসে হাত বাস্ক সামনে নিয়ে জমা জমির হিসাব দেখছেন। গ্রামের ভাদই কুমড়ো টুকুও কাটানোর মজুরি চাইতে এসেছে। আরও দু তিনজন প্রজাও এসেছে খাজনাপত্র দিতে। আমাদের দুই ভাই বাবার কড়া শাসন বইয়ের পাতা উল্টাচ্ছি। এমন সময় একটা লোক দণ্ডবোধ হই ঠাকুর মশাই। বাবা বললেন, এসো এসো কল্যাণ, কোথা থেকে আসা হচ্ছে? আগে অম্বরপুর থেকে, আমরা কাপালি। বসো, কি মনে করে তামাক খাও সজ। লোকটি তামাক সেজে খেতে লাগলো। সে এসেছে এ গায়ে চাকরির খোঁজে। বন্যায় নিরাশ্রয় হয়ে নির্বেশ খেলার গো। বসো বসো, কি মনে করে তামাক খাও সাজো। লোকটা তামাক সেজে খেতে লাগলো। সে এসেছে এ গায়ে চাকরির খোঁজে। বন্যায় নিরাশ্রয় হয়ে নিবিষ খোলার গোয়ালাদের চালাঘরে সপরিবারে আশ্রয় নিয়েছে। এই বর্ষায় না আছে কাপড়, না আছে ভাত। দুয়ারি ধান ধার দিয়েছিল গোয়ালাদার দয়া করে, সে এবার ফুরিয়ে এলো। চাকরি না করলে স্ত্রীপুত্র না খেয়ে মরবে।
বাবা বললেন, আজ এখানে দুটি ডাল ভাত খেও। লোকটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললে, তা খাবো, খাইছি তো আপনাদেরই। দুরবস্থা যখন শুরু হয় ঠাকুরমশাই, এই গত জ্যৈষ্ঠী মাসে।